বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী। আজকে 6 অধ্যায় করব। 6 অধ্যায় 6 অধ্যায়ের 6.1, 6.2, 6.2 এর এখানে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ কীরকম হয় সেটা দেখানো হয়েছে। এখানে একটা ভগ্নাংশ দেওয়া আছে 5-এর 2, উপরে 2 নিচে 5। তাহলে 2 হচ্ছে ছোট, উপরের 2 ছোট, নিচের 5 বড়। তাহলে নিচের সংখ্যা বড় এবং উপরের সংখ্যা যদি ছোট হয় সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে 5-এর 7, তার মানে উপরের 7, উপরের অংশ বড়, নিচের অংশ ছোট। উপরে বড় সংখ্যা 7 দেওয়া হয়েছে এবং নিচে ছোট সংখ্যা 5 দেওয়া হয়েছে। এটাকে বলে অপ্রকৃত ভগ্নাংশ। এবার এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, 1 সমস্ত 5-এর 2, 1 সমস্ত 5-এর 2, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা হচ্ছে 1, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ 5-এর 2। উপরের সংখ্যাটা ছোট, তাই এটাকে বলে প্রকৃত ভগ্নাংশ। আর এই 1 হইছে পূর্ণ সংখ্যা, তাহলে 1 সমস্ত 5-এর 2, একে পড়তে হয় 1 সমস্ত 5-এর 2, এইভাবে এটাকে বলে মিশ্র ভগ্নাংশ। এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে ছোট, উপরেরটা ছোট, নিচেরটা বড়, 5-এর 2, একে পড়তে হয় 5-এর 2। উপরের সংখ্যা ছোট, নিচের সংখ্যা বড়, একে বলে প্রকৃত ভগ্নাংশ। এটা হচ্ছে যে অপ্রকৃত ভগ্নাংশ, উপরেরটা বড়, নিচেরটা ছোট, উপরে 7 নিচে 5, তাহলে 5-এর 7। অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে 5-এর 7। আবার এখানে হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হচ্ছে 1 সমস্ত 5-এর 2, তার মানে 1 হচ্ছে পূর্ণ সংখ্যা আর 5-এর 2 হচ্ছে যে অপ্রকৃত ভগ্নাংশ, উপরে ছোট নিচে বড়, এটাকে বলে প্রকৃত ভগ্নাংশ। তাহলে একে পড়তে হয় 1 সমস্ত 5-এর 2, তার মানে মিশ্র ভগ্নাংশ। 1 সমস্ত 5-এর 2 হচ্ছে মিশ্র ভগ্নাংশ।
এখানে হচ্ছে নিচের মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। এখানে কিছু মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, একে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে।
পানি দাও। না। পানি।
এখানে বলা হয়েছে নিচের মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি। তাহলে এই মিশ্র ভগ্নাংশগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব কিভাবে দেখো, দেখাই। এখানে দেওয়া আছে 2 সমস্ত 4-এর 1। তাহলে আমরা লিখি 2 সমস্ত 4-এর 1। একে আমরা করব কিভাবে? আগে আমরা এখানে সোজা একটা টান দেব, টান দিয়ে নিচের 4 নিচে লিখব। এখন এই 4 এই 2-এর সাথে পূরণ হবে, 4 দুগুণে 8, আর উপরে আছে কত 1। এইটা গুণ দিয়া যা পাবো সেটার সাথে এই 1 যোগ দিতে হবে। তাহলে 4 দুগুণে 8, 8 আর 1 9। এই হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ সবসময় কি উপরের সংখ্যাটা বড় থাকে। অপ্রকৃত ভগ্নাংশে সবসময় উপরের সংখ্যাটা বড় থাকে।
ভগ্নাংশ উপরেরটা বড়।
তাহলে আমরা আমাদের বলা হয়েছে যে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো, তাহলে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করলাম।
অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে।
এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। এখানে বলছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। এখন দেখো 1 সমস্ত 3-এর 2, আরেকটা লিখি 1 সমস্ত 3-এর 2। এখন আমি সমান সমান দিই। এখন এখানে 3 নিচের 3 নিচে লিখলাম, 3 একে 3, আর 3 আর 2 কত 5, 3 একে 3 আর 2 কত 5।
2 5 5
তাহলে এটা সঠিকভাবে লিখতে গেলে কিভাবে হবে আমি দেখাই তোমাকে। যেমন মনে করো এখানে 1 সমস্ত 3-এর 2, তাহলে আমাদের এটা জিনিসটা কীরকম হবে? আগে আমরা এখানে নিচে 3 লিখব। এখন 3 একে 3 একে 3, আমরা এখানে 3 লিখলাম, আর যোগ দেব 2, মানে এখানে 3 একে 3, এই 3 একে 3 আর যোগ 2, উপরেরটা সবসময় যোগ হয়।
3
তাহলে এখন দেখো নিচে এসে 3, উপরে কত 3 আর 2 5।
5।
এটা।